সো এখানে দেখো, এই যে উপরে হ্যালোজেনেশন রিঅ্যাকশনটা লিখছি, মানে ক্লোরিনেশন রিঅ্যাকশন আসলে, কারণ এখানে হ্যালোজেনটা হচ্ছে ক্লোরিন। এই রিঅ্যাকশন সম্পর্কে মানে আইডিয়া নিতে গেলে কয়েকটা ফ্যাক্ট একটু মানে ঘোরাফেরা করা দরকার। সো এই ফ্যাক্টগুলো আসলে হচ্ছে কেমিস্টদের কাজ, তারা হচ্ছে বিভিন্ন ফ্যাক্টের উপর কাজ করেন এবং কাজ করার পরে আলটিমেটলি যে ফাইনাল রেজাল্টটা আসে সেটা হচ্ছে এই বিক্রিয়াটা কিভাবে হলো তার একটা পাথ হয়ে আমাদের চোখের সামনে স্পষ্ট হয়ে যায়। সো খেয়াল করো, এই বিক্রিয়াটার কয়েকটা ফ্যাক্ট আমি এখানে লিখছি, কয়েকটা ফ্যাক্ট লিখছি, 1 2 3 4 5টা, আরো দুইটা ফ্যাক্ট আছে, আমি 5টা লিখছি। সো এখানে খেয়াল করো, প্রথম ফ্যাক্টটা কি, মিথেন ও ক্লোরিন, এই যে দুইটা গ্যাস, ওরা কক্ষ তাপমাত্রায় মানে 25 ডিগ্রি সেলসিয়াস কক্ষ তাপমাত্রায় অন্ধকারে বিক্রিয়া করে না। আচ্ছা, তো এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ হলো, মনে করো তুমি হচ্ছে একটা কাচের পাত্র, মানে ট্রান্সপারেন্ট একটা কাচের পাত্রের মধ্যে এই গ্যাস আর এই গ্যাস একসাথে মিশায় তাকে একটা অন্ধকার রুমে চিপায় ফেলে রাখছো। সো তুমি যদি টেম্পারেচার না বাড়াও অথবা পাত্রটাকে নিয়ে তুমি যদি রোদের মধ্যে না যাও, জীবনে কোনোদিন বিক্রিয়া হবে না। এটা হচ্ছে আমাদের প্রথম অবজারভেশন। সো তার মানে এইখান থেকে আসলে এই ফ্যাক্টটা খুবই স্পষ্ট যে এই বিক্রিয়াটা হওয়ার জন্য এনার্জি হচ্ছে একটা ফ্যাক্ট, আমার এনার্জি দিতে হবে, হয় হিট হিসেবে দিতে হবে না লাইট হিসেবে দিতে হবে। সো পরের পয়েন্ট হচ্ছে ওটা নিয়ে কথা বলছে, কক্ষ তাপমাত্রায় তুমি যদি এই বিক্রিয়াটা রুম টেম্পারেচারেই করতে চাও তাহলে তোমার যেটা করতে হবে, ইউভি লাইটের উপস্থিতিতে নিয়ে যেতে হবে তোমার জিনিসটা। সো মেইন যে আইডিয়াটা সেটা হচ্ছে, মনে করো তুমি রুম টেম্পারেচারে আসো, এই অবস্থায় বিক্রিয়া করাতে চাও, তাহলে সোজা যেটা করতে হবে, অন্ধকার রুম থেকে নিয়ে রোদের মধ্যে রেখে দিতে হবে। সো রোদের মধ্যে রাখলে যেটা হবে, রোদ থেকে মানে যেই আলো আসতেছে সূর্য থেকে, সেই আলো থেকে সেই সব শোষণ করবে না, সে শুধুমাত্র ইউভি লাইট, আলট্রাভায়োলেট রেঞ্জের যে লাইট আছে ওইটা শোষণ করবে। তো সব শক্তির আলো শোষণ করবে না, শুধুমাত্র একটা নির্দিষ্ট শক্তির আলো শোষণ করবে। একটু পরে ওটা আসতেছে। সো কক্ষ তাপমাত্রায় আলট্রাভায়োলেট লাইটের উপস্থিতিতে অথবা অন্ধকারে, তুমি যদি অন্ধকারে রুমের ভেতরে রেখে বিক্রিয়া করাতে চাও অথবা মনে করো রাত্রেবেলা বিক্রিয়া করাতে চাও, তাহলে তাপমাত্রা 250 ডিগ্রি সেলসিয়াসের উপরে রাখতে হবে। তো এই হলো আমাদের ফ্যাক্ট। তার মানে এনার্জি সাপ্লাই করা মাস্ট, হয় লাইট হিসেবে না হলে হিট হিসাবে। তুমি যদি দুইটাই একসাথে করো তো ভালো, রিঅ্যাকশন আসলে হবে, কিন্তু তোমার এই দুইটা কন্ডিশনে যে কোনো একটা মেনটেন করতে হবে। দেন আমি এখন স্পেশালি বেশি এমফাসাইজ করব হচ্ছে লাইট রিঅ্যাকশনের উপরে। সো খেয়াল করো এখানে যেই শক্তির আলোর কণা, সো এই আলোর কণা বলতে আমি কি বুঝাইতেছি, আমি আলোর কণা বলতে বুঝাইতেছি যে ফোটন। তো আশা করি এটা সম্পর্কে তোমাদের আইডিয়া আছে যে 1900 যে ম্যাক্স প্লাঙ্ক হচ্ছে একটা প্রবলেমকে সলভ করার জন্য, ব্ল্যাক বডি রেডিয়েশন ছিল প্রবলেমটার নাম, ওই প্রবলেমটাকে সলভ করার জন্য তিনি লাইটের নতুন একটা আইডিয়া দেন। সেই আইডিয়াটা হচ্ছে লাইট আসলে ওয়েভ লাইক কোনো একটা কিছু না, মানে লাইট তরঙ্গ টাইপের কিছু না, লাইট যে কোনো একটা বস্তু থেকে কণা আকারে স্ক্যাটার করে। সো সেই কণাটার নাম দেওয়া হয় হচ্ছে ফোটন, এবং একটা নির্দিষ্ট পার্টিকেল মানে হচ্ছে বা একটা নির্দিষ্ট ফোটন মানে হচ্ছে তার শক্তি হচ্ছে নির্দিষ্ট। সো আমি যদি কোনো একটা কণার সাইজ চেঞ্জ করি, সো এটাকে হচ্ছে ভালো অ্যানালজি দেওয়া যায় হচ্ছে চিপসের প্যাকেটের সাথে। ধরো হচ্ছে বোম্বে সুইটসের এক একটা চিপস, এটা হচ্ছে একটা আলোর কণা। সো এটা যেই আলো প্রকাশ করবে, আমি যদি মনে করো বললাম যে মেরিডিয়ান চিপস, ওটাও আবার অন্য আলোর কণা প্রকাশ করবে। সো এই দুইটার মধ্যে পার্থক্য একটু বুঝতে হবে যে ফোটন বলতে বোঝা যাচ্ছে একটা নির্দিষ্ট শক্তির আলো, তার মানে একটা ফোটন মানে একটা নির্দিষ্ট শক্তি। সো এইটুকু আইডিয়া রাখতেই হবে আপাতত। সো যেই শক্তির আলোর কণা বিক্রিয়াটা শুরু করে ওই শক্তির আলো, তার মানে ওই একই শক্তির আলো আসলে বোঝাচ্ছি আমি, ওই একই লিখে রাখছি, ওই একই শক্তির আলো ক্লোরিন অণুকেও ভাঙতে পারে। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্টগুলোর মধ্যে একটা। সো এইটা আসলে কি মিন করছে খেয়াল করো। মনে করো যে কোনো একটা পাত্রের মধ্যে তোমার মিথেন আর ক্লোরিনের মিক্সচার আছে, এটা তো নর্মালি অন্ধকারে রুম টেম্পারেচার বিক্রিয়া জীবনেও করবে না। সো ওদেরকে তুমি যদি বিক্রিয়া করাতে চাও কি করতে হবে, বাইরে থেকে লাইট দিতে হবে। সো মনে করো তুমি ই শক্তির একটা আলো দেওয়ার কারণে, মানে ই শক্তির একটা ফোটন দেওয়ার কারণে বিক্রিয়াটা শুরু হলো, ফাইন। তো যদি ই শক্তির আলো দেওয়ার কারণে এই বিক্রিয়াটা শুরু হয়, এটা ইন্ডিপেন্ডেন্টলি আমরা ভালো মতো জানি যে এই সেম ই শক্তির আলো দিয়ে মনে করো আলাদা কোনো একটা পাত্রের মধ্যে ক্লোরিন অণু আছে, এই ক্লোরিন অণুকে তুমি ভাঙতে পারবা, ফাইন, এই ক্লোরিন অণুকে তুমি ভাঙতে পারবা, ওকে। সো এই আইডিয়াটা একটুখানি খটকাদায়ক, খেয়াল করো। এটা ব্যাপারটা এরকম যে এই বিক্রিয়াটা শুরু করতে যেই শক্তি লাগতেছে ওই শক্তি দিয়েই হচ্ছে ক্লোরিনকে ভাঙা যায়, তাহলে বিক্রিয়াটা শুরু হয় কিসের মাধ্যমে? সো প্রথম স্টেপ আমরা আসলে পেয়ে গেছি, বিক্রিয়াটা শুরু হয় হচ্ছে এই ক্লোরিন অণুর ভাঙনের মাধ্যমে, রাইট? সো বিক্রিয়াটার প্রথম স্টেপ এখন আমরা লিখে ফেলতে পারি যে বিক্রিয়াটা কিভাবে হয়, তার এক নাম্বার স্টেপ হচ্ছে এরকম, ক্লোরিন অণুর ভাঙনের মাধ্যমে বিক্রিয়াটা শুরু হয়। সো ক্লোরিন অণু ভাঙতে আমাদের কি প্রয়োজন? ক্লোরিন অণু ভাঙতে অবশ্যই আমাদের এনার্জি প্রয়োজন। সো বিক্রিয়ার প্রথম স্টেপ, স্টেপ নাম্বার 1, ক্লোরিন অণু একটা ফোটন শোষণ করে, একটা, আমি একটা মিনস একটাই বুঝাইতেছি, এক মোল বুঝাইতেছি না, একটা ক্লোরিন অণু একটা ফোটন শোষণ করে ভেঙে যে হচ্ছে দুইটা ক্লোরিন পরমাণুতে পরিণত হলো। এবং এই যে এখানে একটা কালো কালো রঙের ডটটাকে এখন লাল রঙের ডট বানাই দিই, এই লাল রঙের ডট যেটা আছে, এই লাল রঙের ডট দ্বারা বোঝায় হচ্ছে ক্লোরিন পরমাণুর একদম ভ্যালেন্স শেলে যে একটা সিঙ্গেল ইলেকট্রন থাকে, এটা হচ্ছে সেই সিঙ্গেল ইলেকট্রনটা। আচ্ছা, সো এখন খেয়াল করো পরের পয়েন্ট, এটা হচ্ছে সবচেয়ে আজগুবি পয়েন্টগুলোর মধ্যে একটা, এটা মাথা নষ্ট করা একেবারে। একটা ফোটন শোষণের কারণে কয়েক হাজার মিথাইল ক্লোরাইড অণু পাওয়া যায়। এটা আমার এভাবে লেখাটা উচিত আসলে। সো খেয়াল করো এখানে তুমি কি করতেছো, একটা ফোটন শোষণ করাইতেছো সিস্টেমকে। সো একটা যদি ফোটন শোষিত হয় সিস্টেমের মধ্যে, তাহলে কয়টা ক্লোরিন অণু ভাঙবে? খুবই সিম্পল অ্যান্সার, একটা ক্লোরিন অণু ভাঙবে, রাইট? সো একটা ক্লোরিন অণু ভাঙলে এখানে উৎপাদ যেটা আছে মিথাইল ক্লোরাইড, সেটা পাওয়া যাইতেছে কতগুলা? কয়েক হাজার, কয়েক হাজার উৎপাদ পাওয়া যাইতেছে। সো এইটার মানেটা কি আসলে, এটা একটু বোঝা ট্রাই করা যাক যে এই জিনিসটা বলতে আসলে কি বোঝায়। খেয়াল করো, হাজার হাজার মিথাইল ক্লোরাইড অণু তৈরি করতে যায় তোমার কিন্তু শক্তি আর সাপ্লাই করা লাগতেছে না। তুমি ইনিশিয়ালি একটা ফোটন দিছো, মানে একটুখানি বাড়ি দিছো সিস্টেমটাকে, সিস্টেমটা হচ্ছে ইচ্ছা মতো প্রোডাক্ট তৈরি করা শুরু করলো। তো এটা কেমনে সম্ভব? তো এটা সম্ভব হচ্ছে এভাবে। তো এখন আমি হচ্ছে স্পেসিফাই করে নিই আমার সিস্টেমটাকে। আমার সিস্টেমের মধ্যে মিথেন আর ক্লোরিন মনে করো আমি সমান পরিমাণে নিছি, সে ফর এক্সাম্পল 1 মোল 1 মোল করে নিছি। সো এখন হচ্ছে আমি গল্পটা শুরু করি যে এই রিয়াকশনটা কিভাবে হয়। সো খেয়াল করো, আমাদের যে পাত্রটা ছিল সেই পাত্রের মধ্যে ইনিশিয়ালি ছিল হচ্ছে 1 মোল মিথেন, 1 মোল ক্লোরিন, রাইট? আচ্ছা, তো এই 1 মোল মিথেন আর 1 মোল ক্লোরিনের মধ্যে একটা ক্লোরিন ভেঙে গেল। একটা ক্লোরিন ভেঙে কি করলো? দুইটা ক্লোরিন পরমাণু তৈরি করলো। সো এই দুইটা ক্লোরিন পরমাণু, যে কোনো একটা ক্লোরিন পরমাণুকে নিয়ে চিন্তা করো, এই পরমাণুটা কি স্বাভাবিক অবস্থায় স্টেবল থাকতে চায়? মানে পরমাণু অবস্থায় কি তার স্টেবল অবস্থা? অবশ্যই না। ক্লোরিন সারা জীবনই চায় হচ্ছে তার এই সিঙ্গেল ইলেকট্রনটাকে জোড়বদ্ধ করতে। তার মানে এই ক্লোরিনটা আসলে রাসায়নিক বন্ধন তৈরি করবে। সো এই রাসায়নিক বন্ধন তৈরি করার জন্য সে এতটাই বেপরোয়া বা এতটাই বেপরোয়া যে ও তার আশেপাশে যাকেই পাবে তার সাথেই ধাক্কা মেরে সে বিক্রিয়া করে ফেলবে। সো এখন আসো একটু দেখি যে ও কার সাথে বিক্রিয়া করতে পারবে, কার সাথে বিক্রিয়া করতে পারবে না। তো এখন খেয়াল করো, এইখানে এই পাত্রের মধ্যে যখন ক্লোরিন পরমাণু তৈরি হলো তখন এই পাত্রের মধ্যে কি কি আছে? এই ক্লোরিন পরমাণুটা আছে, কয়টা আছে? দুইটা। সো একটা ক্লোরিন পরমাণু রেসপেক্টে যদি চিন্তা করো, এই একটা ক্লোরিন পরমাণু তার আশেপাশে জগৎটাকে কিরকম ভাবে দেখতেছে? সো একটা ক্লোরিন পরমাণু তার আশেপাশে জগতে দেখতেছে হচ্ছে তার আশেপাশে 1 মোল পরিমাণ মিথেন আছে। 1 মোল পরিমাণ মিথেন মানে কিন্তু যা তা কথা না, 1 মোল পরিমাণ মিথেন মানে কয়টা মিথেন? 6.023 into 10 to the power 23টা। এবং এই নাম্বারটাকে বলা হয় অ্যাভোগাড্রো নাম্বার, তোমরা সবাই জানো। কিন্তু এটা হচ্ছে ভয়াবহ একটা নাম্বার। ভয়াবহ মানে এটা আসলে কতটা যে বড় নাম্বার সেটা কল্পনা করাটা একটু দুষ্কর। সো এটা মোল চ্যাপ্টারে হচ্ছে আমি একটা প্রবলেম সলভ করানোর ট্রাই করবো, যে প্রবলেম দিয়ে আমি এটা বোঝানোর ট্রাই করবো যে এই নাম্বারটা আসলে কতটা বড়। কিন্তু আপাতত একটু ধরে নাও এই নাম্বারটা যতটা কল্পনা করতে পারো তার থেকেও বড়। সো এইখানে এই পাত্রের মধ্যে এতগুলা মিথেন আছে, রাইট? এতগুলা মিথেন অণু আছে এবং 1 মোল থেকে একটা মাত্র ক্লোরিন কমলো। সো আমরা অলমোস্ট ধরে নিতে পারি আসলে 1 মোলটাই ক্লোরিন অণু আছে। হোয়ারঅ্যাজ অপরদিকে ক্লোরিন পরমাণু, যে ক্লোরিন পরমাণুটার রেসপেক্টে আমরা কথা বলছি, ওর চারপাশে ক্লোরিন পরমাণু আছে কয়টা? একটাই মাত্র, রাইট? সো এখন একটু সম্ভাবনার খেলা খেলি। এই যে ক্লোরিন পরমাণুটা তৈরি হলো, এই ক্লোরিন পরমাণুটা হচ্ছে ডেসপারেট যে কাউকে অ্যাটাক করে বন্ধন তৈরি করার জন্য। সো ও আসলে সামনে কাকে পাবে? সামনে যাকে পাবে তার সাথে বন্ধন তৈরি করবে, রাইট? ও আসলে সামনে কাকে পাবে? খেয়াল করো, 1 মোল মিথেন আছে, 1 মোল ক্লোরিন আছে, দুইটার পরিমাণ অলমোস্ট সমান। সো ওর এই দুইটাকেই পাওয়ার সম্ভাবনা সমান এবং অনেক বেশি। এখন আমি যদি বলি একটা ক্লোরিন পরমাণুকে সে পাইতে পারে, পাইতে পারে, কিন্তু সেটার সম্ভাবনা কত? সম্ভাবনা আসলে খুবই কম। কারণ খেয়াল করো, এই সিস্টেমের মধ্যে টোটাল অণু আছে কয়টা? 2 মোলটা, রাইট? সো 2 মোলটা হচ্ছে টোটাল পার্টিকেল সংখ্যা। 2 মোল মানে হচ্ছে 2 into 6.023 into 10 to the power 23টা। তার মধ্যে আমার দরকার হচ্ছে ক্লোরিন পরমাণু। সো ক্লোরিন পরমাণুকে খুঁজে পাওয়ার সম্ভাবনা হচ্ছে 1 ডিভাইডেড বাই এত। এই নাম্বারটাকে কি 0 বললে খুব একটা কিছু যায় আসে না? তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে ক্লোরিন পরমাণুটা তৈরি হবে, ও আসলে কোনো কালেই আরেকটা ক্লোরিন পরমাণু যেটা তৈরি হলো ওকে খুঁজেই পাবে না। সো তার মানে ওর আসলে অ্যাটাক করার প্রবণতা আছে দুইজনকে। ও হয় একটা ক্লোরিনকে অ্যাটাক করতে পারে, না হলে একটা মিথেনকে অ্যাটাক করতে পারে। সো কার সাথে অ্যাটাক করলে কি ঘটনা ঘটে চলো একটু দেখা যাক। সো প্রথমে হচ্ছে আমি একটা ক্লোরিনকে তার ভাই ভাইয়ের সাথে অ্যাটাক করাই, ধরো একটা ক্লোরিনকে ক্লোরিনের সাথে অ্যাটাক করাই। সো যেই দুইটা ক্লোরিন পরমাণু তৈরি হলো তার মধ্যে একটা ক্লোরিন পরমাণু আরেকটা ক্লোরিন অণুকে অ্যাটাক করলো। সো আরেকটা যদি ক্লোরিন অণুকে অ্যাটাক করে তাহলে কি ঘটনা ঘটতে পারে? সো এটা হচ্ছে আমাদের ক্লোরিন পরমাণু, ও হচ্ছে আরেকটা ক্লোরিন অণুকে অ্যাটাক করলো। এখন আমি এই ক্লোরিনের মধ্যে পার্থক্য দেখানোর জন্য জাস্ট ভিন্ন ভিন্ন কালি ব্যবহার করছি, এটা নিয়ে বেশি চিন্তা করার দরকার নাই। সো যদি এই ক্লোরিনটা এই ক্লোরিন অণুকে অ্যাটাক করে তাহলে খেয়াল করো তো কি হবে, এই ক্লোরিন পরমাণুটা হচ্ছে ডেসপারেট। কিসের জন্য ডেসপারেট? ও হচ্ছে একটা পরমাণুর সাথে বন্ধন তৈরি করবে। সো এই দুটো ক্লোরিন পরমাণুর মধ্যে একটা ক্লোরিন পরমাণু হচ্ছে ওর সাথে বন্ধন তৈরি করবে এবং বন্ধন তৈরি করার কারণে একটা অণু তৈরি হবে ক্লোরিনের। সো এটা হচ্ছে আমাদের এই ক্লোরিন পরমাণু এবং এটা হচ্ছে এই ক্লোরিন অণু থেকে আগত পরমাণু। সো আরেকটা যে পরমাণু আছে তার সাথে কি ঘটনা ঘটবে খেয়াল করো, এই ক্লোরিন অণু থেকে একটা পরমাণু চলে গেল, তাহলে কি থাকলো? আরো একটা পরমাণু বাকি থাকলো। সো আরো একটা পরমাণু বাকি আছে। সো এইটা হচ্ছে আমার সেই পরমাণুটা। এখন এই যে সংঘর্ষটা হইলো, এই যে একটা ক্লোরিন পরমাণু এই ক্লোরিন অণুটাকে ধাক্কা মারলো, এটা কি সম্ভব না? অবভিয়াসলি সম্ভব, কারণ একটু আগে আমরা দেখাইছি যে এই ক্লোরিন পরমাণুটা মিথেন এবং ক্লোরিনকে অ্যাটাক করার সম্ভাবনা সমান। সো এই কলিশনটা আসলে সম্ভব। সো আমরা বলতে পারি এই কলিশনটা অবভিয়াসলি প্রবাবল বা সম্ভাব্য। এখন আসে হচ্ছে পরের পার্ট। এই যে কলিশনটা হইলো, এই কলিশনের কারণে তুমি কি নতুন কিছু পাইলা? যেমন এখানে একটা ক্লোরিন পরমাণু কনজিউমড হইলো, আচ্ছা এটার কারণে আরেকটা ক্লোরিন পরমাণু পয়দা হইলো, এটার মধ্যে কি কোনো প্রকারের কোনো নতুনত্ব আছে, কোনো ক্রিয়েটিভিটি আছে? নাই। সো আমরা বলতে পারি এই যে কলিশনটা হইলো এটা সম্ভব হবে না যে তা না, কিন্তু এটা আসলে কোনো প্রোডাক্টিভ কলিশন না। সো এই কলিশনটা প্রোডাক্টিভ না। এখন আমরা যে পড়ার সম্ভাবনা যাই, এই যে ক্লোরিন পরমাণুটা ও আর একটা মিথেনকেও অ্যাটাক করতে পারে, রাইট? সো ও আর একটা মিথেনকেও অ্যাটাক করতে পারে, আমি সেটা করি। সো আমি এখন একটা মিথেনকে অ্যাটাক করি। সো এখানে একটা জাস্ট মিথেন দিয়ে দিলেই হবে। এই যে মিথেনের চারটা হাইড্রোজেন পরমাণু আছে, এই চারটা হাইড্রোজেন পরমাণুর মধ্যে ক্লোরিন হচ্ছে একটাকে অ্যাটাক করবে, রাইট? সো একটাকে অ্যাটাক করলে যেটা হবে, এই ক্লোরিনটা যে কোনো একটা হাইড্রোজেনকে নিয়ে তার সাথে বন্ধন তৈরি করে HCl form করবে। সো HCl form হবে এখানে। আচ্ছা, সো HCl form হলে এই অণুটার মধ্যে বাকি থাকে কি? এই অণুটার মধ্যে বাকি থাকে হচ্ছে, মনে করো এই হাইড্রোজেনটা চলে গেল, তাহলে এই কার্বন হাইড্রোজেনের মধ্যে যে দুটো বন্ধন ছিল সেই বন্ধনের যে দুটো ইলেকট্রন ছিল সেই ইলেকট্রনগুলোর মধ্যে একটা ইলেকট্রন দিয়ে হাইড্রোজেনটা ক্লোরিনের সাথে বন্ধন তৈরি করছে, তাহলে আরেকটা ইলেকট্রন কি হলো? কার্বনের উপর চলে আসলো। তো আমরা এখন সেইটাকে রিপ্রেজেন্ট করবো হচ্ছে এভাবে CH3 dot, এবং এই যে ডটটা আছে এই ডটটা বোঝায় এই কার্বনের উপর যে সিঙ্গেল ইলেকট্রনটা আছে সেটা। এখন খেয়াল করো এটা কিন্তু একটা মুক্ত পরমাণু না, কারণ এখানে আসলে একটা পরমাণু নাই, গ্রুপ অফ পরমাণু আছে। সো এই টাইপের স্পিসিসকে বলা হয় হচ্ছে ফ্রি রেডিক্যাল। ওকে, সো এইটা যেমন একটা ফ্রি রেডিক্যাল, ঠিক তেমনই যে ক্লোরিন পরমাণুটা ছিল এটা কিন্তু একটা ফ্রি রেডিক্যাল। সো আমরা কমনলি সবগুলোকে আসলে ফ্রি রেডিক্যাল বলতে পারি। তো এই জিনিসটার নাম কি? CH3, এটা হচ্ছে আমরা খুব ভালো মতো জানি, এটার নাম হচ্ছে মিথাইল। সো এটা ফ্রি রেডিক্যালটার নাম কি হবে? এই ফ্রি রেডিক্যালটার নাম হবে হচ্ছে মিথাইল ফ্রি রেডিক্যাল। তো ওটা কোনো ব্যাপার না, কিন্তু খেয়াল করো এই কলিশনটা সম্ভব না? অবভিয়াসলি সম্ভব। সো কলিশন এখানে সম্ভব। এবং খেয়াল করো তো এই কলিশনের কারণে নতুন কিছু কি পাওয়া গেল? অ্যান্সার is yes. এই কলিশনের কারণে হচ্ছে CH3, এই যে নতুন একটা অ্যাক্টিভ জিনিস পাওয়া গেল, একটা নতুন ফ্রি রেডিক্যাল পাওয়া গেল, রাইট? সো এই কলিশনটা আসলে প্রোডাক্টিভ। সো আমি এখন এই নাটা মুছে দিই। সো এই কলিশনটা প্রোডাক্টিভ, তার মানে এই কলিশন আমাদেরকে নতুন কিছু দেয়। সো এই নতুন কিছু যেহেতু দেয়, সো আমরা এখন এটাকে হচ্ছে 2 নম্বর ধাপে লিখে ফেলতে পারি, নতুন কিছু দিল এই কলিশনটা। সো 2 নম্বর স্টেপ, ক্লোরিন পরমাণু একটা মিথেনকে অ্যাটাক করে মিথাইল রেডিকেল প্লাস হচ্ছে HCl form করলো। এখন আবার আগের মতো গল্প, এই যে মিথাইল রেডিকেলটা পাওয়া গেল এটা কিন্তু অনেক বেশি রিঅ্যাক্টিভ, রাইট? আচ্ছা, তো এই যে মিথাইল রেডিকেলটা, এইটা রিঅ্যাকশন অবশ্যই করবে, সে ডেসপারেট রিঅ্যাকশন করার জন্য। সো সে আশেপাশে যাকেই পাবে তার সাথে রিঅ্যাকশন করতে চাইবে। সো সে আশেপাশে কাকে পাবে? আবার আগের মতো গল্প, 1 মোল মিথেন আছে চারপাশে, অ্যাকচুয়ালি 1 মোল মাইনাস 1, এবং 1 মোল মাইনাস একটা ক্লোরিন অণু আছে এবং একটা ক্লোরিন পরমাণু আছে, রাইট? সো এখন এই মিথাইলটা কাকে অ্যাটাক করার সম্ভাবনা বেশি? দুইটা জিনিসকে অ্যাটাক করার সম্ভাবনা আসলে সমান, এবং একটা জিনিসকে আসলে সে অ্যাটাক করবেই না, সেটা হচ্ছে ক্লোরিন পরমাণুকে। সো যেটা ঘটবে সেটা হচ্ছে এই মিথাইলটা একটা মিথেনকে অ্যাটাক করতে পারে অথবা একটা ক্লোরিনকে অ্যাটাক করতে পারে। সো আবার আমরা ভাই ভাইয়ের সাথে আগে যাই, ফার্স্ট অফ অল আমরা মিথেন দিয়ে অ্যাটাক করাই। সো যেটা হবে সেটা হচ্ছে এরকম, খেয়াল করো, এই যে মিথাইল ফ্রি রেডিকেল, ও হচ্ছে আরেকটা মিথেনকে যদি অ্যাটাক করে, ঘটনা পুরোপুরি আগের মতো, এই মিথাইলটা হচ্ছে এখান থেকে একটা হাইড্রোজেনকে গ্রহণ করবে, গ্রহণ করলে হচ্ছে মিথেনে পরিণত হবে, এবং এই মিথেন থেকে যদি একটা হাইড্রোজেন চলে যায় তাহলে এটা মিথাইলে পরিণত হবে। তো আবার আগের প্যাচাল, এই রিঅ্যাকশনের মাধ্যমে এই কলিশনটা অবশ্যই সম্ভব, কিন্তু এটা এই রিঅ্যাকশনের মাধ্যমে বা এই কলিশনের মাধ্যমে নতুন কিছু কিন্তু পাওয়া যাচ্ছে না। তো এই কলিশন হচ্ছে সম্ভাব্য, কিন্তু এই কলিশন বা সংঘর্ষটা কখনোই প্রোডাক্টিভ না। তো এখন সম্ভাবনা কিন্তু শেষ হয়ে যায়নি, এই মিথাইলটা ও কিন্তু একটা ক্লোরিনকেও অ্যাটাক করতে পারে। সো যদি ক্লোরিনকে অ্যাটাক করতো তাহলে কি ঘটনা ঘটতো? সো ক্লোরিনকে অ্যাটাক করলে কি হবে? ক্লোরিনকে অ্যাটাক করলে হবে হচ্ছে মিথাইল ক্লোরাইড প্লাস একটা ক্লোরিন পরমাণু বের হয়ে যাবে, রাইট? আচ্ছা, সো এইখানে খেয়াল করো, এখানে কিন্তু ক্লোরিন একটা নতুন জিনিস পাওয়া গেল। আগে ছিল মিথাইল, মিথাইল কনজিউম হয়ে কি তৈরি করছে? ক্লোরিন পরমাণু তৈরি করছে। সো এই কলিশনটা সম্ভাব্য এবং এই কলিশনটা হচ্ছে প্রোডাক্টিভ। যেহেতু এই কলিশনটা প্রোডাক্টিভ, সো আমরা এখন এটাকে একটা নতুন ধাপ দিয়ে দিতে পারি। এখানে আমি ভালো জায়গাতে লিখছি, এটার নাম দিয়ে দিয়েছি আমি ধাপ নাম্বার 3। সো এটা হচ্ছে 3 নাম্বার স্টেপ গেল। এখন হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, খেয়াল করো, এই যে ক্লোরিন পরমাণুটা তৈরি হলো, ও তার চারপাশের পরিবেশকে কি দেখবে? ও তার চারপাশের পরিবেশকে দেখবে আমার কাছে অনেক অনেক মিথেন আছে এবং প্রায় একই পরিমাণ ক্লোরিন অণু আছে। কাকে অ্যাটাক করব? দুজনকে অ্যাটাক করতে পারি। তো দুইজনের মধ্যে কাকে অ্যাটাক করলে প্রোডাক্টিভ কলিশন হয়? অবভিয়াসলি সেটা হচ্ছে মিথেনকে অ্যাটাক করলে। সো এই ক্লোরিনটা তখন কি করবে? একটা মিথেনকে অ্যাটাক করবে। সো এরপরে কোন স্টেপ আসলে হবে? এই 3 নম্বর স্টেপের পরে হবে আসলে 2 নম্বর স্টেপ। 2 নম্বর স্টেপ যখন হবে একটা মিথাইল তৈরি হবে এবং মিথাইলটা কাকে অ্যাটাক করবে? কাকে অ্যাটাক করে প্রোডাক্টিভ জিনিস তৈরি করতে পারবে? অবভিয়াসলি ক্লোরিনকে অ্যাটাক করে পারবে। সো এখন তারপরে কয় নম্বর স্টেপ হবে? 3 নম্বর স্টেপ হবে। এবং যখনই 3 নম্বর স্টেপ হবে, এই উৎপন্ন ক্লোরিনটা আবার 2 নম্বর স্টেপ কন্টিনিউ করবে এবং এরপরে 3 নম্বর স্টেপ এবং এরপরে কন্টিনিউ হইতেই থাকবে, হইতেই থাকবে, হইতেই থাকবে। এখন খেয়াল করো, এখন তোমার কাছে এই পয়েন্টটা মোটেও আজগুবি কোনো পয়েন্ট লাগবে না। কিভাবে খেয়াল করো, এইখানে 2 নম্বর আর 3 নম্বর স্টেপ যে কন্টিনিউয়াসলি চলতেছে, এই কন্টিনিউয়াসলি চলার কারণে এখানে কি তুমি কোনো প্রকার কোনো আলট্রাভায়োলেট রে দিতেছো? অবভিয়াসলি না। কিন্তু খেয়াল করো, এই 2 নম্বর আর 3 নম্বর এই সাইকেলটা একবার চলার পরে একটা মিথাইল ক্লোরাইড অণু জেনারেট হইতেছে না? অবভিয়াসলি হইতেছে। সো এখন দেখো তাহলে কি হচ্ছে, এখানে মাত্র একটা ক্লোরিন ভাঙার কারণে এই 2 3 2 3 স্টেপটা হাজার হাজার বার কন্টিনিউ হইতে পারে, হইতে পারে, হইতে পারে। সো হওয়ার কারণে প্রতি ক্ষেত্রে একটা করে মিথাইল ক্লোরাইড পাওয়া যাবে। সো এটাই হচ্ছে আসলে মূল কারণ যে একটা মাত্র ফোটন অ্যাবজর্ব করালাম, তো একটা মাত্র ফোটন অ্যাবজর্ব করানোর কারণে আমি আসলে কি করলাম, আমি আসলে একটা ক্লোরিন পরমাণু তৈরি করলাম। সেই ক্লোরিন পরমাণুটা হাজার হাজার মিথাইল ক্লোরাইড অণু তৈরি করতেছে। কেন? কারণ এই ক্লোরিন পরমাণুটা আসলে একটা সাইকেলকে চালায় নিয়ে যাইতেছে।
সো এই হচ্ছে আমাদের আসলে মূল আইডিয়াটা, কেন একটা দিয়ে হচ্ছে মিথাইল ক্লোরাইড অনেক অনেক পাওয়া যায়। সো এই যে ঘটনাটা ঘটলো এটা তো একসময় শেষ হবে, তাই না? সো শেষ হবে কখন? শেষ হবে তখন যখন এই যে অ্যাক্টিভ জিনিসগুলো আছে, যেমন ধরো ক্লোরিন পরমাণু বা CH3 বা মিথাইল ফ্রি রেডিক্যাল, এই জিনিসগুলো আর অ্যাক্টিভ থাকবে না, ওরা হচ্ছে একটা একটার সাথে মিলেমিশে কাটাকাটি করে ফেলবে। সো আমি এখন এই পুরো বিক্রিয়াটাকে বন্ধ করে দিই। তো বন্ধ করার জন্য মনে করো স্টেপ নাম্বার 4 আমি পয়দা করলাম। সেই স্টেপ নাম্বার 4 হচ্ছে এরকম, দুইটা মিথাইল ফ্রি রেডিক্যাল একসাথে মিলে হচ্ছে ইথেন তৈরি করলো। খেয়াল করো, দুইটা অ্যাক্টিভ পার্টিকেল একসাথে মিলে হচ্ছে ইথেন তৈরি করে ফেলছে, তার মানে এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। দেন 5, দুইটা ক্লোরিন পরমাণু মিলে ক্লোরিন অণু তৈরি করলো, এটাও হতে পারে। দেন স্টেপ নাম্বার 6, একটা মিথাইল রেডিকেল আর একটা ক্লোরিন রেডিকেল মিলে মনে করো হচ্ছে মিথাইল ক্লোরাইড তৈরি করলো। সো এই স্টেপগুলো যদি হয়, এই স্টেপগুলো হওয়ার কারণে আসলে বিক্রিয়াটা বন্ধ হয়ে যাবে, তাই না? আচ্ছা, কিন্তু এখনো একটা পয়েন্ট আমাদের বোঝা বাকি, সেটা হচ্ছে বিক্রিয়াটাতে সব সময় মিক্সচার অফ হ্যালোজেন কম্পাউন্ডস পাওয়া যায়। তার মানে এই বিক্রিয়াটাতে যে খালি মিথাইল ক্লোরাইড পাওয়া যাবে তাই কিন্তু না, এই বিক্রিয়াটাতে এটার সাথে সাথে CH2Cl2 মানে মিথিলিন ক্লোরাইড বা ডাইক্লোরোমিথেন, CHCl3 বা ক্লোরোফর্ম অথবা CCl4, এই সবগুলো জিনিস পাওয়া যাবে। তো ওইটা পাওয়া যাওয়ার ব্যাখ্যাটা কি? আচ্ছা, এটা পাওয়া যাবে কখন? যখন আমরা এই যে এক মোল এক মোল পরিমাণ মিশাইছি, রাইট? আচ্ছা, তো এখন এটা অ্যান্সারটা একটু খোঁজার চেষ্টা করি। খেয়াল করো, এই যে মিথাইল ক্লোরাইড পাওয়া যাচ্ছে, এইটা পাওয়া যাওয়ার পেছনে রহস্যটা কোথায়? মিথাইল ক্লোরাইড কেন পাওয়া যাবে? তখনই পাওয়া যাবে যখন ক্লোরিন একটা মিথেনকে অ্যাটাক করবে, রাইট? আচ্ছা, সো খেয়াল করো 2 নাম্বার আর 3 নাম্বার স্টেপ যতই সামনে কন্টিনিউ করতেছে, এই সিস্টেমের মধ্যে মিথেনের পরিমাণ কি হচ্ছে তত কমে যাচ্ছে, হোয়ারঅ্যাজ মিথাইল ক্লোরাইড তত কি হচ্ছে একটা একটা করে জেনারেট হচ্ছে। সো এই সাইকেলটা কন্টিনিউ হইতে হইতে এমন একটা মোমেন্ট আসবে যখন কোন একটা ধাপে উৎপন্ন ক্লোরিন পরমাণুটা তার আশেপাশের পরিবেশের মধ্যে দেখবে মিথেনই নাই, মিথেন একেবারেই নাই বলতে গেলে যাই দেখি সবই হচ্ছে মিথাইল ক্লোরাইড। তো তখন ক্লোরিন কাকে অ্যাটাক করবে? মিথাইল ক্লোরাইডকে অ্যাটাক করবে। সো ক্লোরিন যদি মিথাইল ক্লোরাইডকে অ্যাটাক করে তাহলে এখান থেকে হাইড্রোজেন কয়টা কমবে? আরো একটা কমবে। ঠিক যেমন মিথেনে 4টা হাইড্রোজেনকে যখন ক্লোরিন অ্যাটাক করছিল সেখান থেকে একটা হাইড্রোজেন কমে গেছিল, ঠিক তেমনি যদি মিথাইল ক্লোরাইডকে এসে ক্লোরিন অ্যাটাক করে তাহলে কয়টা হাইড্রোজেন কমবে? আরো একটা হাইড্রোজেন কমবে। তো তখন কি পাওয়া যাবে? CH2Cl2। ঠিক তেমনি এই জিনিসটা যখন ফার্দার সামনে কন্টিনিউ হবে, হইতে হইতে একসময় CH2Cl2 অনেক বেড়ে যাবে, হোয়ারঅ্যাজ CHCl3 অনেক কমে যাবে। সো তখন ক্লোরিন কাকে অ্যাটাক করবে? তখন অবভিয়াসলি ক্লোরিন CH2Cl2 কে অ্যাটাক করবে বা মিথিলিন ক্লোরাইডকে অ্যাটাক করবে। সো যখন মিথিলিন ক্লোরাইডকে ক্লোরিন অ্যাটাক করবে তখন কি পাওয়া যাবে? অবভিয়াসলি ক্লোরোফর্ম পাওয়া যাবে। এবং যখন আবার ক্লোরোফর্মের পরিমাণ অনেক বেড়ে যাবে এবং মিথিলিন ক্লোরাইডের পরিমাণ অনেক কমে যাবে, তখন আবার ক্লোরিন কাকে অ্যাটাক করবে? ক্লোরিন অ্যাটাক করবে হচ্ছে ক্লোরোফর্মকে, এবং at the end of the day কি পাওয়া যাবে? Carbon tetrachloride. So এই হচ্ছে আসলে মূল রহস্য যে একই পরিমাণ সমমূল পরিমাণ যদি মিথেন আর ক্লোরিন মিশানো হয় তাহলে কেন মিক্সচার অফ কম্পাউন্ডস পাওয়া যাবে, যেটা হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট ছিল, এবং এইটা খুঁজে পাইতে গেলে আসলে আমাদের উপরের পয়েন্টগুলো জানাটা জরুরি ছিল। সো এই হচ্ছে মোটামুটি একটা বিক্রিয়ার গল্প। তো বুঝতেই পারতেছো যে একটা বিক্রিয়া দেখতে যতটা সিম্পল হয় ওটার ভিতরে কথাবার্তাগুলো হয় আসলে ততটা সিম্পল না, এবং সিম্পল না হওয়ার সত্ত্বেও এই জিনিসগুলো কিন্তু আসলে খুবই সুন্দর। মানে এই রিয়াকশনটা দেখলে আসলে বোঝা যায় যে জৈব রসায়নের ভেতরে আসলে কতটা সৌন্দর্য লুকায় আছে। সো এই হচ্ছে আমাদের একটা রিয়াকশন।
এরপরে আমরা হচ্ছে অ্যালকেনের পরের ধাপে যাব। সো অনেকক্ষণ বকবক করার পরে আমরা হচ্ছে এই পর্যন্ত আসছি যে মিথেন আর ক্লোরিন যদি এক মোল এক মোল করে মিশাই, তাহলে আমরা ড্যাম শিওর যে মিথাইল ক্লোরাইড এই জিনিসটা আসলে কোনোদিনই মেজর প্রোডাক্ট, মানে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যাবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, এটা অনেক অল্প পরিমাণে পাওয়া যেতে পারে। সো এখন মনে করো তোমাকে যখন অ্যানালাইসিস দেওয়া হবে এই চ্যাপ্টারের পরে, আমি দিব, তো ওই অ্যানালাইসিসগুলোতে থাকবে যে তোমাকে অ্যালকেন থেকে এই জিনিসটা তৈরি করতে হবে। সে তোমাকে আমি বলে দিব যে মিথেন থেকে মিথাইল ক্লোরাইড তৈরি করো। সো তখন যদি সিম্পলি তুমি এইভাবে একটা রিয়াকশন দেখায় দাও, তাহলে কিন্তু একটু ঝামেলায় পড়বা তুমি, কারণ অর্গানিক Chemistry তে আমরা যখন কোনো একটা কিছু তৈরি করি তখন যেই জিনিসটা আমরা তৈরি করতে যাচ্ছি রিয়াকশনগুলো আমরা এমনভাবেই সেট করি যেন আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়, মানে অলমোস্ট 70 to 80% পাওয়া যায়, বাকি অন্যান্য জিনিসপত্র পাওয়া গেলে সমস্যা নাই। তো এখন এইখানে যে রিয়াকশনটা হইলো, এই রিয়াকশনের মধ্যে তুমি আসলে এটা তো 70 to 80% তো দূরের কথা, 20-30% পাও নাকি এটা সন্দেহ আছে। তো এখন আমি যদি বলি তোমারে যে তোমাকে আমি এই রিয়াকশনটাই দিয়ে দিলাম, এই রিয়াকশনটাতে তুমি মনে করো দুনিয়া তার কোনো রিয়াকশন জানো না, এই রিয়াকশনের মাধ্যমে তোমার এইটাকে মেজর প্রোডাক্ট বানাইতেই হবে। ওকে, তোমার এটাকে মেজর বানাতে হবে, শুধুমাত্র তোমার কাছে এইটুকু ডাটা দেওয়া আছে। আচ্ছা এটা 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 মুছে দেই আমি। ওকে, মনে করো তোমার কাছে ইনফিনিটি এক্সেস আছে মিথেন এবং ক্লোরিনের, তোমার এই দুইটা জিনিস ইউজ করে এবং ইউভি লাইট ইউজ করে অথবা হিট ইউজ করে তোমার মেজর প্রোডাক্ট বানাইতে হবে হচ্ছে মিথাইল ক্লোরাইডকে। তো এখন একটু চিন্তা করো যে এইটা কিভাবে করা সম্ভব, মানে তোমার কাছে ইনফিনিটি এক্সেস আছে, তুমি যত মন চায় মিথেন যত মন চায় ক্লোরিন ইউজ করতে পারো, কিন্তু কিভাবে কম্বাইন করলে এই মিথাইল ক্লোরাইড তুমি মেজর প্রোডাক্ট হিসেবে পাবা, তার মানে সর্বোচ্চ পরিমাণে তুমি মিথাইল ক্লোরাইডই পাবা, মিথিলিন ক্লোরাইড বা ক্লোরোফর্ম বা কার্বন টেট্রাক্লোরাইড বা CCl4 যেটাকে বলে ওটা খুবই ট্রেস অ্যামাউন্টে পাবা। কিভাবে পাওয়া সম্ভব এটা একটু চিন্তা করো। সো এইটা হচ্ছে অ্যালকেন শেষ করার আগে তোমাদের কাছে আমার লাস্ট কোয়েশ্চেন, এর পরের সেকশন থেকে আমরা হচ্ছে অ্যালকিনে চলে যাব।